আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আমার বাড়ির ছাদের থেকে শট নিলাম। আসলে নতুন হিসেবে তেরকম রিস্ক নিচ্ছি না, দূরে পাঠাচ্ছি না, কাজে এই কাছের ভিউগুলো আপাতত শ্যুট করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বেলটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড দিলে আপনার কাছে নোটিফিকেশন যায় এবং আপনি উপভোগ করতে পারেন। তো আশা করি ভিডিওটি না টেনে পুরো সৌন্দর্যটুকু দেখবেন। ধন্যবাদ সবাইকে।